ভাই, অনেকের গাড়িতে লিথিয়াম ব্যাটারি উঠাইতে চাচ্ছে কিন্তু জায়গা হয় না, এখন এর কোনো ব্যবস্থা আছে ভাই?
জি জি অবশ্যই ভাই, স্বপ্ন মোটরসে সকল ধরনের লিথিয়াম ব্যাটারি আছে এবং এর সমস্যার সমাধানও আছে।
অনেক গাড়িওয়ালা আমাকে ফোন দিচ্ছে, আমাকে মেসেজ দিচ্ছে, আমাকে কমেন্ট করতেছে যে ভাই আমি যে গাড়িটা চালাই, আপনি যে লিথিয়াম ব্যাটারির কথা বলতেছেন আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার গাড়িতে তো মাপ মতো জায়গা হয় না।
হ্যাঁ হ্যাঁ, জি জি হ্যাঁ, বিশেষ করে হচ্ছে যারা এইচ পাওয়ার যে গাড়িগুলো আছে না, অর্থাৎ পিছনে যেটা তিনটা ব্যাটারি, ওইসব গাড়িতে আপনার ধরেন এই যে ডয়াডো, গ্রিন পাওয়ার, তারপরে ইলং, ইকো পাওয়ার, এগুলোর সাইজ বড়, 27 ইঞ্চি, 26 ইঞ্চি, 27 ইঞ্চি, ওর জায়গা হচ্ছে 22 ইঞ্চি, 22 ইঞ্চির মধ্যে ব্যাটারি বসাইতে হয়।
আচ্ছা, এগুলো জায়গা হয় না, রাইট।
সেক্ষেত্রে ওখানে সব ব্যাটারি বসানোর সিস্টেম নাই, এই জন্য পল নিয়ে আসছে, পল।
আচ্ছা, পল, আচ্ছা পলের হইলে হবে, এটা কি ভাই বাংলা বাংলা ব্যাটারি?
হ্যাঁ, পলের ব্যাটারি, কিনিয়ার ব্যাটারি, এদিকে আসেন দেখেন, চায়না ভাই, অরজিনাল চায়না, এই দেখেন।
চায় না ভাই?
হ্যাঁ, এই যে পলের কিনিয়ার ব্যাটারি, হ্যাঁ এটা পলের কিনিয়ার ব্যাটারি, 142 এখানে লেখা আছে, কিন্তু আসলে ব্যাটারি হচ্ছে 150 অ্যাম্পিয়ারের।
আচ্ছা আচ্ছা, 150 এম্পিয়ার।
হ্যাঁ, 150 অ্যাম্পিয়ারের 64 ভোল্টের ব্যাটারি।
কত মাইলেজ পাওয়া যাবে ভাই?
এটার মাইলেজ পাবেন আপনি মিনিমাম 140 থেকে 160 কিলো, 160 কিলো।
160 কিলো। আচ্ছা, এটা চার্জের বিল কেমন আসে ভাই?
এইটা আপনার চার্জের বিল আসবে ওরকমই 40, 50 থেকে 60 টাকা সর্বোচ্চ।
মাত্র?
হ্যাঁ, মাইলেজ 140 থেকে 160 কিলো।
মাইলেজ কেমন পাওয়া যাবে ভাই? 160 কিলো পাওয়া যাবে।
জি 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 পাওয়া যাবে।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
এটা আমাদের সব ব্যাটারিতে 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, 5 বছরের সেফটি,
5 বছরের সেফটি থাকবে। আচ্ছা আচ্ছা, মানে 5 বছরের কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই।
আচ্ছা, যেখানে লিড অ্যাসিড ব্যাটারি মাত্র 6 মাস গ্যারান্টি থাকে, আর সে জায়গায় আপনাদের 2 বছর গ্যারান্টি,
জি, 2 বছরের গ্যারান্টি, 2 বছরের মধ্যে ছোটোখাটো কোনো সমস্যা হলে ব্যাটারি সার্ভিস, আর বড় কোনো সমস্যা হলে ব্যাটারি চেঞ্জ করে দিবে।
2 বছরের ভিতরে।
জি,
আচ্ছা, তো এগুলা বিদ্যুৎ বিল কেমন আসে ভাই?
এগুলোর বিদ্যুৎ বিল আপনার হচ্ছে 60 টাকা আসবে সর্বোচ্চ।
মাত্র 60 টাকা।
হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ, ওরকম 120-30 টাকা, অনেকের 150 টাকাও আসে, আসলে ব্যাটারি বুঝা
আর লিড অ্যাসিড ব্যাটারিতে কত আসে? তাহলে তো এখানে মোটামুটি অনেক সেফ।
অনেক সেভ।
আচ্ছা, এই ব্যাটারিতে কি পানি অ্যাসিড লাগে না ভাই?
না, পানি অ্যাসিড দেওয়ার তো জায়গা নেই ভাই, এখানে পানি অ্যাসিড দেওয়ার জায়গাই নাই।
জায়গাই নাই।
আপনি
আচ্ছা আচ্ছা, লিড অ্যাসিড ব্যাটারিতে কিন্তু পানি অ্যাসিড লাগে, প্লাস ওই পানি অ্যাসিড পরে অনেকের বডি বলে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়িরই, অনেকের না। আপনি পানির ব্যাটারি যদি ব্যবহার করেন আপনার গাড়ির বডি এবং চ্যাসিস নষ্ট হবে।
আচ্ছা,
লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবেন, গাড়ির বডি চ্যাসিস নষ্ট হবে না।
নষ্ট হবে না।
5 বছর পর পর আপনার বডি চ্যাসিস নতুন কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা, আর এটাতে কি কি আর সুবিধা আছে? এটা কি স্মার্ট বিএমএস আছে ভাই?
হ্যাঁ, এটাতে অবশ্যই স্মার্ট বিএমএস, স্মার্ট চার্জার এবং একটা স্মার্ট ডিসপ্লে, এই যে ডিসপ্লে, হ্যাঁ, কত পার্সেন্ট চার্জ আছে আপনি এটা বুঝতে পারবেন আর কি।
ডিসপ্লে থাকবে। এই ডিসপ্লে কি চার্জ দেখা যাবে? আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলো কি ভাই সব জায়গায় চার্জ দেওয়া যায়?
হ্যাঁ, এটা বাসা বাড়ি, গ্যারেজ সবখানে চার্জ দিতে পারবেন। 220 ভোল্টের লাইন থাকলে আপনি চার্জ দিতে পারবেন।
এগুলো চার্জার এম্পিয়ার কত হয় ভাই?
এগুলো হচ্ছে 20 অ্যাম্পিয়ারের চার্জার, মাত্র 6 থেকে 7 ঘন্টায় ব্যাটারি ফুল চার্জ।
20 এম্পিয়ার।
পানি ব্যাটারি সারাদিন লাগে, লিথিয়াম ব্যাটারি 6 থেকে 7 ঘন্টা।
বাহ, চমৎকার। আচ্ছা আচ্ছা, অনেক এলাকায় ভাই খালি কারেন্ট জায়গা, মানে বিশেষ করে গরমের সিজন আসলে তো কারেন্ট থাকেই না।
হ্যাঁ, এই দেখেন, যেসব এলাকায় কারেন্ট গেলে আবার মানে কারেন্ট গেলে ব্যাটারি আবার গরম হলে চার্জ হয়, আর লিথিয়াম ব্যাটারিতে গরম হওয়ার সময় নাই।
আচ্ছা
আপনার এই যে চার্জ এখন 20% আছে, চলে গেছে 60% চার্জ হয়ে গেছে ধরেন, আবার ওই 60% থেকে শুরু হবে।
আচ্ছা, শুরু হবে। বাহ, তাহলে তার এখানেও টেনশন নাই, দ্রুত চার্জ হয়ে যাবে।
জি, কোনো টেনশন নাই। হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি আবার আরেকটা সুবিধা, পানির ব্যাটারি যেমন শীতের সময় ব্যাটারি ঠান্ডা হয়ে থাকে, মাইলেজ পায় না, কিন্তু লিথিয়াম ব্যাটারিতে এই অসুবিধা নাই, সব গরম বর্ষা শীত একই রকম,
হ্যাঁ, মাইলেজ পায় না, সবসময় একই থাকবে, সবসময় একরকম। বাহ, চমৎকার আর চমৎকার। তো এই ব্যাটারিটা তো সব গাড়িতে লাগানো যাবে, আবার যারা বড় বড় ব্যাটারি চাই এটাও নেওয়া যাবে, সব ব্যাটারি তো আছে।
সব বাড়িতে লাগানো যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ব্যাটারিও আছে আমার কাছে। আমার কাছে 280 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি আছে ভাই, এর তো 150, 280 পর্যন্ত ব্যাটারি আছে।
280। আচ্ছা, ওগুলা সর্বোচ্চ মাইলেজ কত?
ওগুলো মাইলেজ 250-300 কিলো মাইলেজের ব্যাটারি আছে।
ও ভাই বলেন কি, সারাদিন গাড়ি চলবে?
সারাদিন সারাদিন এক চার্জ 2 দিন 3 দিন চালাবে, কি বলেন সারাদিন।
বাহ বাহ রে ভাই। তো ভাই বিশেষ করে বছর শেষ, 16ই ডিসেম্বর, আবার নতুন বছর আসতেছে, শীত, মানে একসাথে কয়েকটা অফার কিন্তু আপনার কাছে পাওনা আছি ভাই।
জি ভাই,
তাহলে কি পাওনাগুলো আমার কাস্টমারে দিবেন?
অবশ্যই ভাই, একসাথে
একসাথে কিন্তু অফার থাকবে, মানে বিশেষ করে কয়েকটা উপলক্ষে একসাথে থাকলে কিন্তু অনেক ডিসকাউন্ট থাকে,
অনেক ডিসকাউন্ট দেবো একটা আজকে, মেগা অফার ভাই, মেগা অফার, সবাই কিনবে ভাই ব্যাটারি, সবাই।
মেগা অফার। মানে এই অফারে সবাই কিনতে হবে, সবাই কিনবে। আর লিথিয়াম ব্যাটারি এখন তো সবাই চিনে গেছে, আধুনিক যুগের আধুনিক ব্যাটারি, সর্বোচ্চ মাইলেজ, সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ গতি, মানে সবই সর্বোচ্চ, সর্বোচ্চ ভালোবাসাও থাকবে।
হ্যাঁ জি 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 হ্যাঁ অবশ্যই সর্বোচ্চ ভালোবাসা থাকবে।
আচ্ছা, তো এবার বলেন দেখি।
রেগুলার প্রাইস 1,25,000।
1,25,000, আজকে কত?
জি, আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 ডিসকাউন্ট, 1,15,000।
10,000 ডিসকাউন্ট, তাহলে 1,15,000। তারপরেও ভাই আমার একটা কথা থেকেই যাবে কাস্টমার পক্ষে, থাকবে ভাই।
না আর কোনো কথা থাকবে না ভাই, শুধু 31শে ডিসেম্বর পর্যন্ত, 31শে ডিসেম্বর 2025।
আচ্ছা 31 ঠিক আছে ভাই, সমস্যা নেই, 31টা 3200 বানান যাবে। যেমন আমরা 31টা 3600 জুলাই বানাইছি, তো এই ক্ষেত্রেও কিন্তু ভাই কিভাবে বানাবেন?
জি জি
আমার কাস্টমার 31 তারিখ রাত্রে ভিডিওটা দেখছে, সে কি করবে?
জি, সে আমাকে সাথে সাথে জানাবে, তাইলে হবে আর কি।
জানাবে, তখন আপনি তার জন্য 5 দিন বা 10 দিন তাকে সময় দিবেন, সে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে রাখবে,
হ্যাঁ অবশ্যই জানাইলে অ্যাডভান্স করলে আমরা এটা সময় দেবো আর কি।
তখন আপনার ব্যাটারির দাম আর বাড়ায় রাখতে পারবেন না, এইটুকু কথা দিতে হবে।
না বাড়াবো না, এতটুকু কথা দিলাম।
বাহ, তাহলে নিশ্চিন্ত, তাহলে আর কোনো সমস্যা নাই।
জি,
আচ্ছা, আর পাশাপাশি কি কি ব্যাটারি আছে ভাই?
পাশাপাশি আমাদের আছে eco power ultra 64 volt 170 ampere battery, খুবই ভালো মানের ব্যাটারি।
Eco power ultra, আচ্ছা
এটার মাইলেজ 160 থেকে 180 কিলো।
180।
হ্যাঁ, ডিসকাউন্ট সহ 31শে ডিসেম্বর পর্যন্ত যা ব্যাটারি থাকবে সব ভিডিও 31শে ডিসেম্বর পর্যন্ত প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 1 লাখ, হ্যাঁ এই ভিডিওতে 1 লাখ, 1,40,000।
আচ্ছা আচ্ছা, এই ভিডিওতে 1,40,000,
ইলং 135, 184 অ্যাম্পিয়ার, 31শে ডিসেম্বর পর্যন্ত 1,35,000।
184 অ্যাম্পিয়ার, 1,35,000,
আচ্ছা, এটা আছে ডয়ডো, 31শে ডিসেম্বর পর্যন্ত 1,15,000।
ডয়ডো 1,15,000, গ্রিন পাওয়ার
গ্রিন পাওয়ার 31শে ডিসেম্বর পর্যন্ত 1,30,000।
1,30,000। আচ্ছা আচ্ছা, তো যারা সরাসরি আসতে পারবে না, অনেক দূরে বা আসতে ভয় পাচ্ছে, তাদের জন্য কোনো ব্যবস্থা আছে?
মাত্র 2000 টাকা পাঠাবে, 2000 টাকা দিলেই হবে।
2000 টাকা দিলে হবে, তারপর ব্যাটারি পেয়ে,
ব্যাটারি পাওয়ার পর সে দেখবে যে সে আছে ধরেন কিনিয়ার, ব্যাটারি আগে প্যাকেটটা খুলবে, খুলে দেখবে সে কিনিয়ার পাইছে কিনা।
হ্যাঁ ব্যাটারি ঠিক আছে কিনা।
হ্যাঁ, যদি পায় ঠিক আছে, তারপরে পয়সা দিয়ে ব্যাটারি নেবে, নাহলে দরকার নাই।
বাহ চমৎকার। আর যারা সরাসরি আসতে চায়,
চলে আসবে আমাদের ঠিকানা স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা।
স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা।
ঢাকা, জি, সব ধরনের কালেকশন পাবে।
আসলে তো সব ধরনের কালেকশন পাবে, সব তো বাংলা,
সব কি বলেন ভাই, অরিজিনাল চায়না, বাংলার কোনো ব্যাটারি বিক্রি করে না স্বপ্ন মোটরস,
অরিজিনাল চায়না। ও ভাই, স্বপ্ন মোটরসে আসলে সব চায়না ব্যাটারি পাবে, লিখিত গ্যারান্টি সহ।
সব চায়না ব্যাটারি পাবেন আপনি, অবশ্যই লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে যে ব্যাটারি, অনেক ব্যাটারি রাখা আছে, এই যে লাল প্যাকেট, এটা কি ভাই?
এখানে অনেক ব্যাটারি আছে ভাই, ডিজেডিসি আছে ভাই অ্যাভেলেবেল, জায়গা নাই তো ডিসপ্লে দেখাতে পারতেছি না।
ডিজে ডিসি এটা আছে? দাম কত এটা?
এটার মেগা ডিসকাউন্টে 1,14,000, 1,14,000 অবশ্যই পাওয়া যাবে অ্যাভেলেবেল।
1,14,000। আচ্ছা আচ্ছা, আসলে তো পাওয়া যাবে। আপনার পিছে দেখতেছি অনেক গাড়ির স্টিকার লাগানো,
এই গাড়িগুলো স্বপ্ন মোটরস তাদের নিজস্ব কারখানায় তৈরি করে।
তৈরি করে সব চার চাকা, আধুনিক গাড়ি, electric,
জি, সব চার চাকা, আধুনিক গাড়ি, electric, hydraulic brake, স্টিয়ারিং
hydraulic brake সহ, স্টিয়ারিংস। ও ভাই, এগুলা কি আপনারা তৈরি করে দেন?
আমরা তৈরি করি, সারা বাংলাদেশে ডেলিভারি হয়, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ডেলিভারি হয়? সারা বাংলাদেশে। তো দর্শক, যারা ভিডিওটা দেখলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন এখানে কিন্তু লিথিয়াম ব্যাটারি, এক কথা লিথিয়াম ব্যাটারি মেলা, জাস্ট প্রত্যেকটার একটা একটা করে মাত্র স্যাম্পল দেখানো হয়েছে।
জি জি,
আর গোডাউনে তো হিউজ পরিমাণ আছে, এখানেও দেখেন কত পরিমাণ রাখা আছে, দেখেন হিউজ পরিমাণ কিন্তু আছে।
হিউজ পরিমাণ।
তো আসবেন যারা সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে ব্যাটারি ক্রয় করবেন। আর আরেকটা বিষয় বলার, যেটা হলো লিথিয়াম ব্যাটারি কিনবেন যেখান থেকে, যারা সার্ভিস দিতে পারবে, ভালো সার্ভিস পাবেন, সেখান থেকে কিন্তু লিথিয়াম ব্যাটারিটা ক্রয় করবেন। এটা আমার বলার রইলো। আর আপনারা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে তারপর কিনবেন।
জি
লিথিয়াম ব্যাটারি কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয়, আর গাড়ির জন্য অবশ্যই এটা পরিবেশ বান্ধব।
জি জি,
তো চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে সরাসরি চলে আসবেন স্বপ্ন মোটরস, আশুলিয়া, সাভার, ঢাকা। তো ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।